বিনা নেমন্তন্নে বিয়ে বাড়ি খাওয়া।
বিনা নেমন্তন্নে বিয়ে বাড়িতে ঢুকে পড়লাম, কিন্তু এবার আমাকে সামলে থাকতে হবে। যদি কেউ ধরে ফেলে তাহলে একটা মারও বাইরে পড়বে না। ও বাবা, ওই কাকিটা আবার আমার দিকে অমন করে তাকাচ্ছে কেন? উনি কি আমাকে চিনে ফেললো নাকি? এবার কি করবো? না না, এখানে আর বসে থাকা যাবে না, এখান দিয়ে তাড়াতাড়ি পালাই। এই তো এই জায়গাটা বেশ ফাঁকা আছে, এখানে দাঁড়িয়ে গরম গরম পকোড়াগুলো খেয়ে নিই, কি টেস্টি। বিনা নেমন্তন্নের বিয়ে বাড়ি তো খাচ্ছি, কিন্তু এটা ছেলের বিয়ে হচ্ছে না মেয়ের বিয়ে হচ্ছে সেটাই তো আমি জানি না। দূর ছাতা, অত জেনে আমি কি করবো? আমার খাওয়ার কাজ, খেয়ে বেরিয়ে চলে যাবো। স্টার্টার অনেক খেয়ে নিয়েছি, যাই এবার মেন কোর্স খাওয়া শুরু করে দিই। কেউ আমাকে ধরে ফেলার আগে বিয়ে বাড়ির খাবার দাবার শেষ করে বেরিয়ে যেতে হবে। যদি একবার ধরে ফেলে তাহলে খুব মারবে, তখন কি করবো? এই টিস্যু দিয়ে মুখটা ঢেকে নিই যাতে কেউ আমাকে চিনতে না পারে। তাড়াতাড়ি তাড়াতাড়ি খেতে হবে। তা দিদি ভাই, আপনি কোন পক্ষ? এই খেয়েছে রে, এবার কি বলবো? আমি তো বরের দিদির বন্ধু হই। ও, তার মানে আপনি আমার বন্ধু, কারণ বরের দিদি তো আমি। এ বাবা, বরের দিদিকেই আমি বলে দিলাম দিদির বন্ধু। এবার কি করবো? আর খেয়ে দিয়ে লাভ নেই, তাড়াতাড়ি এখান দিয়ে পালাই।